বন্ধুরা সবাই কেমন আছেন? এখন আছি আমি শিবতলাতে, যে রাস্তাটা রাজার চৌমাথা দিয়ে সোজা কাঁচকলের দিকে চলে গিয়েছে ওই রুটের উপরে। আবার পিছন দিকে গেলেই রাজার চৌমাথা পড়বে, রাজার নবান্ন বাস স্ট্যান্ড, আর সোজা পড়বে লাঙলপোতা, খড়িবাড়ি, কাঁচকল। তো চলুন একটু সামনের দিকে গিয়ে দেখা যাক। এখন বন্ধুরা আমি চলে এসেছি নাঙ্গলপোতার কাছে, আর পাশেই দুটো 211 বাস দাঁড়িয়ে। এই বাসগুলো আজকে রোডে বার হয়নি, যার জন্য দাঁড়িয়ে আছে। আর সামনেই আছে 211 এ স্ট্যান্ড। আর এই একটা বাস দাঁড়িয়ে, আমার পিছনে একটা বাস দাঁড়িয়ে 211 রোডের। এই বাসগুলো আজকে রোডে বার হয়নি। সামনেও একটা বাস দাঁড়িয়ে, এই বাসটা মনে হচ্ছে 15 বছর হয়ে গিয়েছে বা কোনো কারণ হতে পারে, যার জন্য বসিয়ে রেখেছে। আর লম্বা সারি সারি সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে। বেশ কিছু গাড়ি চলছে না, যেগুলো 211 এ বোর্ড লাগানো। আর 211 সরি, যে বোর্ডগুলো 211 লেখা সেই গাড়িগুলো চলছে না, যার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর পিছনে গাড়ি সব 211 এ বোর্ড দেয়া। এইখানে বেশ কয়েকটা গাড়ি রানিংই আছে, এক এক করে টিপ নেবে, যার জন্য সবাই দাঁড়িয়ে আর কি। তো এটা বন্ধুরা হয়ে গেল 211 এ বোর্ড, যেটা নাঙ্গলপোতার থেকে ছাড়ে আইটলার উদ্দেশ্যে। চলুন এবার সামনের দিকে আরেকটু যাওয়া যাক। এই লাঙলপোতা পাম্প, এই একটুখানি পেরিয়ে সেই লাঙলপোতা পেরিয়ে সেই পাম্প, এই জায়গাটার নাম ঠিক আমার মনে নেই। তো এই পাম্পেও বেশ কিছু 211 গাড়ি আর কি বসে আছে। আর এখন বন্ধুরা রাস্তা দিয়ে বাইক চালাতে চালাতে চলে যাচ্ছি আস্তে আস্তে খড়িবাড়ির দিকে। তো রাস্তা বেশ চওড়া করে বানিয়ে দিয়েছে, আর বাইক চালাতে চালাতে ভিডিও করাটাও খুব অসম্ভব কাজ, কারণ অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স থাকে। কিন্তু পিছনে সেরকম কোনো গাড়ি নেই দেখে, যার কারণে ভিডিওটা ওপেন করলাম। পিছনের দিকটাও মোটামুটি ফাঁকা আছে, কোনো গাড়ি তেমন নেই। আর এই জায়গাগুলো খুবই ফাঁকা, দু সাইডে ভেড়ি, তো বাইক চালিয়ে যেতেও খুব ভালো লাগে আর কি। তো চলুন আর একটু সামনের দিকে যাওয়া যাক। আর বন্ধুরা নাঙ্গলপোতা থেকে যে 211 এ বাসটা ছাড়ে, এই বাসটা সোজা রাজারহাট জোড়া মন্দির বাগুইআটি হয়ে লেক টাউন পর্যন্ত যায়। লেক টাউন থেকে ডান দিকে ঢুকে যায় শ্যামবাজার পাঁচ মাথা হয়ে আইরিতলাতে আর কি পৌঁছায়। বেশ সুন্দর দৃশ্য আর কি। এইদিকে যখনই আসি, এদিকে যতবারই আসি বেশ ভালো লাগে, কারণ খুবই সুন্দর জায়গা। আর বন্ধুরা এখন চলে এসেছি আমি খড়িবাড়ির কাছে। তো খড়িবাড়ির একটা 211 এ ছাড়ে, এটা সোজা জোড়া মন্দির, চিনার পার্ক, জোড়া মন্দির বাগুইআটি হয়ে ডাইরেক্ট উল্টোডাঙ্গা হয়ে আইটলাতে আর কি পৌঁছায়।
তো রাস্তা এখন দুপুরবেলায় ফাঁকা, টাইম হয়েছে ঘড়িতে 4টে আর কি। বন্ধুরা, খড়িবাড়ি থেকে আরও একটা বাস ছাড়ে 93 রোড। তো এটা খড়িবাড়ি থেকে ডান দিকে চলে যাচ্ছে, এটা মধ্যমগ্রাম হয়ে শ্যামবাজার পাঁচমাথা হয়ে আর কি বাগবাজার যাচ্ছে। তো এই একটা রুটের পরিষেবা এদিক দিয়ে আর কি আছে। তো বন্ধুরা, আমার পিছনে পেট্রোল পাম্প খড়িবাড়ি। তো খড়িবাড়ি পেট্রোল পাম্প থেকে বাইকে তেল ভরে নিলাম, আরও একটু ওই দিকে যাওয়ার ইচ্ছা আছে যার কারণে। গরমের বাজারে এখানেও দুখানা ভাই ভাই গাড়ি আর কি, তো রেস্ট নিচ্ছে, আজকে রোডে বার হয়নি। আর আমার পিছনে একখানা গাড়ি দাঁড়িয়ে আছে 93 রোডে, তো এই গাড়িটাও দাঁড়িয়ে আজকে রোডে আর কি বার হয়নি। এখন চলে এসেছি খড়িবাড়ি। এখানে বেশ কিছু চায়ের দোকান বা বিভিন্ন খাবারের দোকান আছে, বেশ ফেমাস জায়গা আর কি, ইউটিউবে মারাত্মক ফেমাস আছে এই জায়গাটা। বাড়ির এই জায়গাটা বেশ ফেমাস, খুবই সুন্দর, ইউটিউবে বহুত ভিডিও আছে এই খড়িবাড়ি। তো এখানে মিডিলে সেফটির জন্য রেলিং দিয়ে দিয়েছে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, কারণ বহুত মানুষজন এখানে সন্ধেবেলা বা বিভিন্ন অনুষ্ঠানের সময় আসে টাইম পাস করতে। তো মানুষজন বেশি আসে আর যাতে অ্যাক্সিডেন্টের প্রবণতা এখানে কমে, যার জন্য প্রশাসনের তরফ থেকে মিডিলে একটা রেলিংয়ের ব্যবস্থা করে দিয়েছে, যাতে যে সমস্ত গাড়িগুলো কলকাতার দিকে যাবে তারা এক সাইড দিয়ে যাবে, আর যেগুলো গ্রামের দিকে কাঁচকলের দিকে ঢুকবে যে সমস্ত গাড়ি, তো তাদেরকে একটা লেন দিয়ে এখানটায় পাস করার ব্যবস্থা রেখেছে। তো ভালো, প্রশাসনের খুব ভালো উদ্যোগ একটা আছে, প্রশাসনকে জানাই ধন্যবাদ। কারণ এই সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গায় অ্যাক্সিডেন্ট বেশি ঘটতে পারে, সেই সমস্ত জায়গায় অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করার জন্যে যে সেই সমস্ত জায়গাগুলো সতর্ক করে ব্যারিকেডিংয়ের ব্যবস্থা করে দিয়েছে। আর চলুন আরেকটু সামনের দিকে এগিয়ে দেখা যাক। একটা ভালো কমেন্ট এসেছিল যে কিছু কিছু রুট আছে, যেমন 211 আছে, 91 আছে, এদের অনেকগুলো করে রুট, আর আমাদের হাড়োয়া ডানকুনির একটাই রুট। তো যে সমস্ত রুট বন্ধুরা, অনেকগুলো রুট আছে যে সমস্ত রুটের, তো সে সমস্ত রুটের একটা অসুবিধে আছে, অনেক ড্রাইভার বা কন্ট্রাক্টর বাবুরা যখন নতুন এই রুটে আসে তো টেকে থাকতে চায় না, কারণ অনেক সময় এক এক সময় এক এক দিক দিয়ে গাড়ি চলে। তো যার কারণে অনেক ড্রাইভার কন্ট্রাক্টর এসে ঠিক রোড সম্বন্ধে বুঝতে পারে না, গ্যাপ প্লেস সম্বন্ধে বুঝতে পারে না, যার কারণে কি হয়, অনেক ড্রাইভার কন্ট্রাক্টর আসার পরেও ছেড়ে দিতে বাধ্য হয়, সেই রুট থেকে অন্য রুটে চলে যায়। আর আমাদের হাড়োয়া ডানকুনি রুট যেহেতু একটাই সিঙ্গেল রুট, তো সেই ক্ষেত্রে ড্রাইভার কন্ট্রাক্টর বাবু এলেই খুব তাড়াতাড়ি আমাদের রুটে গাড়ি চালানো, গ্যাপ প্লেস সমস্ত কিছু শিখে নিতে পারে, যার জন্য ড্রাইভার কন্ট্রাক্টর বাবুদের একটু অসুবিধাও আমাদের রুটে কম হয়। আর এই সমস্ত রুটে তুলনামূলক একটু বেশি হয় ড্রাইভার কন্ট্রাক্টর বাবুদের, কারণ শিখতে সময় লাগে। আর আমাদের যে সাদা গাড়িগুলো আছে, সাদা গাড়িগুলো কি হয়, যে পারমিটগুলো ইস্যু হয় একটাই রুটের ইস্যু হয়, দুখানা রুট আর নিতে পারবে না, এই ধরনেরই সেখানে টার্মস অফ কন্ডিশন থাকে। কিন্তু যে সমস্ত ইয়েলো আর ব্লু কালারের যে বাসের পারমিটগুলো হয়, এই পারমিটের গাড়িগুলোর কি হয়, এনারা যে কোনো একটা মাথা ঠিক রেখে, তো বিভিন্ন রুট বাড়াতে পারে। যেমন 211 রুট একটা পাথরঘাটা চলে না আইডলার থেকে, আর একটা বি বোর্ড চলে শিকরপুর, সেটাও আইডিটলার থেকে, আর একটা লাঙলপোতার থেকে চলে, সেটাও আইডিটলার থেকে, আর একটা খড়িবাড়ির থেকে চলে, সেটাও লাঙলপোতার থেকে। আর এখন চলে যাচ্ছে আমি কাঁচকলের দিকে, তো কাঁচকল থেকেও 211 রুটের একখানা গাড়ি ছাড়ে, সেটাও আইডিটলা যায় উল্টোডাঙা হয়ে। একমাত্র ব্যতিক্রম শুধু 211 এ রুট, সেটা লেক টাউন থেকে ডান দিকে ঢুকে যায়। সামনে বন্ধুরা চলে এসেছে রেল লাইন, এখানে রেল ক্রসিং আছে। এই ট্রেনটাই আমাদের হাড়োয়ার দিকে চলে যাচ্ছে, লাস্ট বসিরহাট পর্যন্ত মনে হয় যায়, আমার ঠিক জানা নেই। রেল লাইন সম্বন্ধে অভিজ্ঞতা আমার একটু কমই আছে। এখন ট্রেন লাইনের মিডিলে আমি দাঁড়িয়ে পড়েছি, তো ট্রেন দেখতে আমার বেশ ভালোই লাগে। এখন ট্রেন আসছে না, যার কারণে একটু দাঁড়িয়ে নিলাম। আর এখন বন্ধুরা চলে এসেছি আমি কাঁচকল, এখানে 211 বাস দাঁড়িয়ে। তো এই বাসটাও সোজা চিনার পার্ক জোড়া মন্দির হয়ে উল্টোডাঙা হয়ে আইটলা যাচ্ছে। তবে 211 গাড়ি তিনখানা বোর্ডই কিন্তু এক, একটা পাথরঘাটার দিয়ে চলে, একটা খড়িবাড়ি দিয়ে চলছে, আর একটা কাঁচকল দিয়ে। তো যখন গ্রামের দিকে কোনো মানুষজনের বাড়ি অনুষ্ঠান হয় বা বিয়ে হয়, তখন বেশ কিছু মানুষ কিন্তু এ রুটের প্যাসেঞ্জার ওই রুটে, ওই রুটের প্যাসেঞ্জার এই রুটে হয়ে যায়। এনাদের শুধু পার্থক্য আছে অনলি ফর কালার, কালারের ওপর ডিপেন্ড করে। যেমন পাথরঘাটা রুট লাল হলুদ বোর্ড আর কি, তো কাঁচকল আসছে সবুজ বোর্ড। তো কোনো যদি 211-র মালিকরা এই ভিডিওটা দেখে থাকেন, চেষ্টা করবেন পরবর্তীকালে যদি কোনো রকমভাবে চেঞ্জ করা যায়। আমার মনে হয় যদি সম্ভব হয় তো কাঁচকল আইটলা, আমাদের যেমন হাড়োয়া ডানকুনি বোর্ড লেখা বাসে, তো কাঁচকল আইটলা, পাথরঘাটা থেকে আইটলা, আর 211 সিঙ্গেল একটা বোর্ড খড়িবাড়ির থেকে, মনে হয় দিলে অনেক মানুষের সুবিধা হতো। তবে যে সমস্ত মানুষ আর কি বাংলা পড়তে পারে না, তাদের সেক্ষেত্রে একটু অসুবিধা হতো, কিন্তু বাকি সমস্ত লোকের পক্ষে সুবিধা হতো। আর যে সমস্ত মানুষ বাংলা পড়তে পারে সেই সমস্ত মানুষদের এখন বেশ কিছু প্যাসেঞ্জার, যখন বাইরে নতুন প্যাসেঞ্জার আসে, কোনো গ্রামে বিয়ে বাড়ি হলে বা কোনো অনুষ্ঠান হলে, তখন এই রুটের প্যাসেঞ্জার কিন্তু বুঝতে পারে না, ওই রুটে ঢুকে যায়। আবার ওই রুটের প্যাসেঞ্জার আমাদের পাথরঘাটা রুটে ঢুকে পড়ে। আর বোর্ডগুলো যদি চেঞ্জ করে আমি যেমনভাবে বললাম সেইভাবে লেখা যায়, তাহলে যে সমস্ত মানুষের কাছে কনফিউশনটা থাকে ওটা অনেকটা দূর হয়ে যাবে বলে মনে হয়।
তো বন্ধুরা শেষমেশ চলে এসেছি চাকলা করুণাময়ী স্ট্যান্ডে। এখান থেকে চাকলা কত কিলোমিটার রাস্তা?
এখান থেকে চাকলা 38 কিলোমিটার।
38 কিলোমিটার। রুটটা ছোট করে নিয়ে এখন এখানে চলে এসেছে শহীদুল্লাহ কলেজ, তাই তো? আর এই দাদা আগে 211 রোডে ডিউটি করতো, আমার সাথে বহুত পুরনো পরিচয়, গাড়ির লাইনে থাকি বলে। তো বহুত দিন যাবৎ চাকলা করুণাময়ী রুটে ডিউটি করছে। চাকলা করুণাময়ী রুটে কত বছরের রুট এটা জানো?
10 বছর, 11 বছর, 11 বছর।
10 বছর হয়ে গেল, 10-11 বছর, মানে 3-4 বছর গেলেই গাড়ি আর কি কাটাই হবে। তো আর খুব বেশি দিন বাকি নেই, আর 4টে বছর গেলেই বেশ কিছু গাড়িও কাটাই হবে, কারণ যে সময় গাড়িগুলো নেমেছে সব গাড়িগুলোই একসাথে নেমেছে। আর একটু এখানকার পরিবেশটা ঘুরিয়ে দেখাই। তো এখানের বেশ কিছু মালিক ছিল আগে রাজারহাটের, তো এখন এখানকারও বেশ কিছু মালিক আর কি এই রুটের গাড়ি নিয়েছে, এখান থেকে ওনারা দেখভাল করেন, দেখাশোনা করেন। এনাদের রুটে টোটাল 20খানা গাড়ি আছে, আর এই একটা গাড়ি ঢুকছে। তো 20খানা গাড়ির ভিতরে 10খানা গাড়ি আপনার 3 টিপ করে চলে, আর 10টা গাড়ি 2 টিপ করে চলে। তো এই রুটে এখনও পারমিটের ভ্যাকান্সি আছে, রুটও ভালো, প্যাসেঞ্জারও ভালো হয়। তো 211-র মালিকরা প্রচণ্ড বিজনেসের দিক দিয়ে তৎপর, যার কারণে যখনই প্যাসেঞ্জার এই রুটে বেড়ে গিয়েছে, তো 211-র গাড়িটা কাঁচকল পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। তো এই রুটেরও কম্পিটিশান অনেকটা বেড়ে গিয়েছে। তো 211-র মালিকরা কিন্তু মারাত্মকভাবে অ্যাক্টিভ বিজনেসের দিক দিয়ে। আর এই রুটের এখনও আশা করি এখনও 4-5টা গাড়ি এখনও এই রুটে পাওয়া যাবে, পারমিটের জন্য অ্যাপ্লাই করলে নিশ্চয়ই পাবে। তো আশা করি যদি এই রুটে কোনো মালিক গাড়ি নিতে ইচ্ছুক হন তাহলে নিতে পারেন। রুটও একেবারে খারাপ না, যেহেতু গ্রাম থেকে শহরমুখী, আর গ্রামের অনেকটা রাজার চৌমাথার দিক থেকে বা আমাদের ভিআইপি রোড থেকে অনেকটা গ্রামের দিকে চলে আসে, তো বেশ ভালো প্যাসেঞ্জার এই রুটে হয়। আপনি যদি এই রুটটার ওপর ফলো আপ রাখতে চান তাহলে আমাদের রাজার চৌমাথার ওখানে গেলেই বুঝতে পারবেন।
এখন বন্ধুরা আমি বাইক চালিয়ে বেড়াচাপা হয়ে হাড়োয়ার দিকে চলে যাচ্ছি। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে আমি উৎসাহ পাবো, আর উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।